নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজকে আমি শোনাতে চলেছি Prothom Alo উপন্যাসের প্রথম খণ্ড থেকে পঞ্চবিংশতিতম পর্ব। ধর্মনগর একটি ক্ষুদ্র মফস্বল শহর। সেখানে রাজ সরকারের একটি ছোটখাটো বাড়ি আছে, কিন্তু সস্ত্রীক সপারিষদ মহারাজ বীরচন্দ্রের পক্ষে সে বাড়ি অনুপযুক্ত। তাই শহরের একটু বাইরে রাজকীয় তাঁবু খাটানো হয়েছে। তিনটি হাতি ও দশটি ঘোড়াও রাখা হয়েছে কাছাকাছি। এ অঞ্চলে হাতি ঘোড়াই প্রধান যানবাহন। গরুর গাড়িতে বিপদের আশঙ্কা আছে। জঙ্গলের মধ্যে যখন তখন হিংস্র সাপদের উপদ্রব হয়। প্রধান তাঁবুতে বীরচন্দ্রের সঙ্গে রয়েছে তার নবরা পত্নী মনমোহিনী। এর মধ্যে তার অনেকখানি পরিবর্তন হয়েছে। সে আর ডান পিঠে কৌতুকময়ী বালিকাটি নয়। শরীর বেশ ডাগর, তার হাবভাবে ফুটে ওঠে রাজমহিষীসুলভ গাম্ভীর্য। মনমোহিনী বুদ্ধিমতী। সে বুঝেছে যে মহারাজের উপযুক্ত সঙ্গিনী হয়ে উঠতে না পারলে প্রাসাদে তার মর্যাদা থাকবে না। মহারাজও কিছুদিন পরেই তাকে নজরের আড়াল করে দেবেন। এখন সে মহারাজের নর্মসঙ্গিনী শুধু নয়, বীরচন্দ্রের কবিতাও আগ্রহের সঙ্গে শোনে, বোঝার চেষ্টা করে। সেবা যত্নে সে মহারাজকে তাঁর প্রধানা মহারানী ভানুমতির শোক অনেকটা ভুলিয়ে দিয়েছে। বীরচন্দ্র রাজধানী ছেড়ে এত দূর এসেছেন শুধু রাজ্য পরিদর্শনের কারণে নয়, তার অন্য একটি কৌতূহল আছে। বীরচন্দ্রের পূর্ববর্তী কোনো রাজা রাজধানী ছেড়ে বেশিদিন বাইরে থাকেননি, সমগ্র রাজ্যটি কখনো ঘুরেও দেখেননি। সিংহাসনটি অন্য কে কখন জবরদখল করে নেয় তার তো ঠিক নেই। ভ্রাতৃবিরোধ এবং সেনাপতিদের বিশ্বাসঘাতকতার ঘটনায় এই বংশের ইতিহাস পরিকীর্ণ। বীরচন্দ্রের সেরকম কোনো ভয় নেই। তার সিংহাসন এখন মোটামুটি নিষ্কণ্টক। যুবরাজ রাধাকিশোরের ওপর তিনি রাজকার্য পরিচালনার ভার দিয়েছেন। তাকে সাহায্য করবেন মহারাজের নিজস্ব সচিব রাধারমণ ঘোষমশাই। এই ঘোষমশাইয়ের বিশ্বস্ততা ও দক্ষতার ওপর বীরচন্দ্রের পূর্ণ আস্থা আছে। বীরচন্দ্র ভ্রমণবিলাসী ও সৌন্দর্য পিপাসী, তাই মাঝে মাঝে দূরে দূরে যান। সকালবেলা দশখানি লুচি ও এক জামবাটি ভর্তি মোহনভোগ দিয়ে জলখাবার সেরে বীরচন্দ্র অশ্বারোহণে বেরিয়ে পড়লেন। সঙ্গে শুধু শশীভূষণ, আর পেছনে তিনজন বন্দুকধারীর দেহরক্ষী। ডিসেম্বর মাস, তবু শীত তেমন প্রবল নয়। বীরচন্দ্র পরে আছেন পাতলুন ও কোট, মাথায় পাগড়ি। অশ্বপৃষ্ঠে চলার সময়ও তার মাঝে মাঝে গড়গড়া টানা চাই। একজন হুঁকোবর্দার সঙ্গে সঙ্গে ছুটছে। মহারাজের ইঙ্গিত পেলেই সে গড়গড়ায় নলটি এগিয়ে দিচ্ছে।
শশীভূষণ ধুতি পাঞ্জাবি পরে আছেন, ঊর্ধ্বাঙ্গে একটা শাল জড়ানো। ঘোড়ায় চড়তে গেলেই যে বিলাতি পোশাক পরতে হবে এমনটা তিনি বিশ্বাস করেন না। তার সঙ্গে রয়েছে একটা বড় চামড়ায় কেশ ভর্তি ক্যামেরা। সামনে পাহাড়ের সারি, তা নিবিড় বনানীতে আবৃত। সরু পায়ে চলা পথ ছাড়া কোনো তৈরি পথ নেই। মাঝে মাঝে দুপাশের গাছের ডাল এসে গায়ে লাগে। এদিকের পাহাড়গুলি বড় নয়, টিলাই বলা যায়। তবু আকাশের গায়ে এই ঢেউ খেলানো দিগন্ত রেখা বড় মনোহর। শশীভূষণ বললেন, মহারাজ, পাহাড়ের গায়ে ওই যে জঙ্গল, তা দেখে মনে হয় যেন কোনোদিন মানুষের পায়ে বিধ্বস্ত হয়নি। প্রকৃতি এখনো আদিম অবস্থায় রয়েছে এখানে। বীরচন্দ্র বললেন, আমার ত্রিপুরা অতি সুন্দর, প্রকৃতি এখানে অকৃপণ। জঙ্গলে যেসব মানুষজন থাকে তারাও জঙ্গলকে অপবিত্র করে না। তুমি উদয়পুর থেকে অমরপুর পর্যন্ত বড়মুড়া পাহাড় শ্রেণী দেখেছ? কি অপূর্ব! শশীভূষণ বললেন, আগে না, এ দেশটির অনেক কিছুই আমার এখনো দেখা হয়নি। বীরচন্দ্র বললেন, সে পাহাড়কে মনে হয় যেন দেবতাদের লীলাস্থল। আমি তো বড়মুড়াকে দেবতা মুড়া বলি। তবে দুঃখ কি জানো মাস্টার, আমাদের ত্রিপুরার সৌন্দর্যের কথা বাইরের অনেকেই জানে না। শশীভূষণ বললেন, সে কথা ঠিক, এদেশ সম্পর্কে অনেকেরই ধারণা নেই, মনে করে অতি দূর দুর্গম স্থান। কলকাতায় অনেকে ভাবে ত্রিপুরায় বুঝি শুধু পাহাড় আর জঙ্গল, শহর টহর কিছু নেই। বীরচন্দ্র হেসে বলেন, আর আমি বনগাঁয় শিয়াল রাজা। তোমাদের কলকাতার লোকদের কথা আর বলো না, তারা সব পশ্চিম মুখ, পূবের দিকে তাকাতে জানে না। সূর্য ওঠে পূবে, আর কলকাতার শিক্ষিত লোকেরা বিলেতের দিকে চেয়ে প্রণাম ঠোকে। তোমাদের এক কবি হেমবাড়ু যে লিখেছেন, চীন ব্রহ্মদেশ অসভ্য জাপান, তারাও স্বাধীন তারাও প্রধান, ভারত শুধুই ঘুমায় রয়। আচ্ছা বলো তো, জাপান কি সত্যই অসভ্যদের দেশ? জাপানিরা কোনোদিন বাইরের কোনো শক্তির কাছে পরাধীন হয়নি। ওদের সম্রাট সূর্য দেবতার বংশধর, সেখানকার সব লোক বৌদ্ধ, তারা হয়ে গেল অসভ্য। তোমাদের কবি চীন ব্রহ্মদেশকেও অসভ্য বলেছেন নাকি? শশীভূষণ একটু বিব্রতভাবে উত্তর দিলেন, আপনি ঠিকই বলেছেন মহারাজ, এসব অজ্ঞতার ফল।
চীন জাপান সম্পর্কে অনেকেই কিছু জানে না। এই দেখুন না, জাপানে যে সূর্যকে দেবতা না ভেবে দেবী রূপে কল্পনা করা হয়, তাই বা জানে কজনা। আসলে হয়েছে কি জানেন, এই ভারতের উপর বারবার আক্রমণ এসেছে উত্তর আর পশ্চিম থেকে। আগে মোগল পাঠানরা এলো, তারপর পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি, ইংরেজরা। সেই জন্যই ভয়ে বা বিস্ময়ে বা ভক্তিতে গদগদ হয়ে এদেশের মানুষ তাকিয়ে থাকে পশ্চিম দিকে। মহারাজ রাগতভাবে বললেন, যারা চীন জাপানকে অসভ্য বলে তারা যে ত্রিপুরাকে জঙ্গলি বলবে তাতে আর আশ্চর্য কি? শশিভূষণ বললেন, হেমবাড়ুজ্জে লিখেছেন বলেই যে সকলে ওরকম মনে করে তার কোনো মানে নেই। আমার তো ওই কবিতাটি পড়ে হাসি পেয়েছিল। মহারাজ বললেন, থামো তো তুমি, আমার ঢের জানা আছে। কলকাতার মানুষ তাদের অজ্ঞতা ঢাকবার জন্য আত্মম্ভরিতা দেখায়। শশিভূষণ চুপ করে গেলেন। কিছুক্ষণ মন দিয়ে গড়গড়া টানতে লাগলেন বীরচন্দ্র। ঘোড়া দুটি দুলকি চালে এগিয়ে চলল পাহাড় শ্রেণীর পাদদেশের দিকে। একটু পরে বীরচন্দ্র হঠাৎ বিষয় পরিবর্তন করে বললেন, বুঝলে মাস্টার, আজ আমার মনটা একটু খারাপ। শশিভূষণ সচকিতভাবে জিজ্ঞেস করলেন, কেন মহারাজ? বীরচন্দ্রের মুখখানি ঈষৎ লজ্জারুণ হল। গোঁফের দুদিকে তা দিতে দিতে তিনি বললেন, কথাটা তোমাকে বলা উচিত কিনা জানি না, আমার কনিষ্ঠা রানী আজ আমার সঙ্গে আসবার জন্য আবদার করছিল। বয়স তো কম, একেবারে অবুঝ। আমি বললাম, আমাদের ঘোড়ায় চেপে যেতে হবে, পালকি যাবার রাস্তাও নেই। তাতে সে বলে সে নাকি ঘোড়ায় চড়তে জানে, মণিপুরে থাকতে শিখেছে। শশিভূষণ বললেন, তাহলে তাকে নিয়ে এলেন না কেন মহারাজ? বীরচন্দ্র বললেন, তোমার কি মাথা খারাপ হয়েছে? ত্রিপুরা রাজ্যের রানী প্রকাশ্যে ঘোড়ায় চড়ে যাবে? লোকে তার মুখ দেখবে? আমাদের বংশমর্যাদা ধুলোয় লুটোবে না? শশিভূষণ বলেন, আমাদের কলকাতায় কিন্তু অসুবিধা হতো না। সেখানকার বড় মানুষেরা স্ত্রীদের সঙ্গে নিয়ে ঘোড়ায় চাপেন। দেবেন ঠাকুরের ছেলে জ্যোতিবাবু তার পত্নীকে নিয়ে বেরুতেন শুনেছি। আমি নিজে গড়ের মাঠে রাজা মহারাজাদের দেখেছি, সাহেব মেমদের পাশাপাশি বউ নিয়ে হাওয়া খাচ্ছেন। বীরচন্দ্র এই কথাগুলি যেন শুনলেন না। আপন মনে বলেন, আসবার সময় দেখলাম ছলো ছলো নয়নে তাকিয়ে আছে, এখন নিশ্চয়ই কাঁদাকাটি করছে সে। শশিভূষণ বললেন, মহারাজ, আমি একটি প্রস্তাব জানাবো। আপনি কলকাতায় একটা অট্টালিকা বানান, সেখানে আপনি মাঝে মাঝে গিয়ে থাকবেন। আমার মনে হয় এটা বিশেষ দরকার। বীরচন্দ্র ভ্রু কুঞ্চিত করে কয়েক মুহূর্ত শশিভূষণের দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, দরকার? কেন, কিসের দরকার?
শশীভূষণ বললেন, আপনি যাওয়া আসা করলে আপনার কথা, ত্রিপুরা রাজ্যের কথা সেখানকার মানুষ জানবে, আর কলকাতা মারফত সারা ভারত জানবে। কলকাতা এখন ভারতের রাজধানী, গোটা পৃথিবীতে কলকাতার সুনাম। কত দূর দূর দেশ থেকে জাহাজ আসে, এমনকি ভূগোলকের উল্টো পিঠ আমেরিকা থেকেও জাহাজ আসে কলকাতা বন্দরে। ব্যবসা বাণিজ্যের সমৃদ্ধিতে রমরম করছে কলকাতা শহর। আপনি বোধহয় অনেকদিন যাননি। কত সুরম্য প্রাসাদ নির্মিত হয়েছে সেই নগরীতে। ভারতের বড় লাট ছোট লাট দুজনেই থাকেন কলকাতায়। সেই টানে দেশীয় রাজা মহারাজা নবাব বাহাদুর যে কলকাতায় এসে থাকেন তার ইয়ত্তা নেই। কুচবিহার, ময়ূরভঞ্জ, মহীশূর, জয়পুর ইত্যাদি সব রাজাদেরই নিজস্ব বাসভবন আছে কলকাতায়। সেই জন্যই বলছি ত্রিপুরা সরকারেরও একখানা বাড়ি থাকা উচিত সেখানে। আপনার ফটোগ্রাফির এত শখ, কলকাতায় ফটোগ্রাফির ক্লাব আছে, বার্ষিক প্রদর্শনী হয়। শশীভূষণকে থামিয়ে দিয়ে বীরচন্দ্র রুক্ষস্বরে বললেন, থাক, আমাকে আর কলকাতার গুণপনা শোনাতে হবে না। আমি কলকাতায় গেছি, অত মানুষের ভিড় আমার ভালো লাগে না। শশীভূষণ চুপ করে গেলেন। এবারে ওদের পাকদণ্ডি ধরে চড়াইয়ে উঠতে হবে। অতি সাবধানে অশ্বচালনা করতে হবে এখানে। মাঝে মাঝে একপাশে খাদ, তবে স্নিগ্ধ বাতাস বইছে, শোনা যাচ্ছে নানা রকম পাখির ডাক। অরণ্য থেকে ভেসে আসছে টাটকা সবুজ গন্ধ। তীর্থযাত্রীরা ছাড়া এ পথ দিয়ে আর কেউ যায় না। একটি কাঠুরেরও দেখা পাওয়া গেল না। বীরচন্দ্র এখনও চিন্তা করছেন মনমোহিনীর কথা। কল্পনায় স্পষ্ট দেখতে পাচ্ছেন অভিমানের কান্নায় ভেসে যাচ্ছে সেই মুখ। অরণ্যের এই নিস্তব্ধতার মধ্যে কথা বলতেও ইচ্ছে করে না। শশীভূষণ অভিভূতভাবে দুপাশের গাছপালা দেখতে দেখতে এগোলেন। হঠাৎ একটা যেন হলুদ রঙের উল্কা ছিটকে এলো জঙ্গল থেকে। সেটা ঝাঁপিয়ে পড়ল বীরচন্দ্রের ঘোড়ার উপর। প্রথমে কয়েক মুহূর্ত কেউ বুঝতেই পারল না যে সেটি একটি বাঘ। ঘোড়াটার টুটি কামড়ে ধরে গর্জন করে উঠল বাঘটা। তখন একটা বিকট কোলাহল শুরু হয়ে গেল। হুঁকোবর্দার ভয় পালাতে গিয়ে পড়ে গেল খাদে। দেহরক্ষী দুজন বন্দুক তাক করতে গিয়ে দেখল টোটা ভরা নেই। বীরচন্দ্রের কাছে বন্দুক নেই যদিও, কিন্তু কটিবন্ধে ঝুলছে তলোয়ার। ঘটনার আকস্মিকতায় তিনি এমনই বিহ্বল হয়ে গেলেন যে টানাটানি করেও তলোয়ার কোষমুক্ত করতে পারলেন না। ঘোড়া থেকে তিনি পড়ে গেলেন মাটিতে। দেহরক্ষীদের মধ্যে একজন বন্দুকে টোটা ভরার পরেও এমনই কম্পিত হাতে গুলি চালালো যে তা বাঘটার ধারে কাছেও গেল না। বাঘটা এবার ঘোড়াটাকে ছেড়ে বীরচন্দ্রের দিকে আক্রমণ উদ্যত হয়েছে।
শশীভূষণ নিজের ঘোড়া থেকে লাফিয়ে নেমে বিদ্যুৎ বেগে ছুটে গিয়ে অন্য দেহরক্ষীটির হাত থেকে কেড়ে নিলেন বন্দুক। তারপর সোজা বাঘটির মাথার দিকে পর পর দুটি গুলি চালালেন। কিছুকাল আগে তিনি বিশিষ্ট শিকারী ছিলেন, তার লক্ষ্যভ্রষ্ট হবার কথা নয়। বাঘটি আর মাথা তুলতে পারল না। শশীভূষণ বীরচন্দ্রকে তুলে ধরে বললেন, মহারাজ, আপনার লাগেনি তো? বীরচন্দ্র এখনও কথা বলতে পারছেন না, শুধু দুদিকে মাথা নাড়লেন। শশীভূষণ ধুলো ঝেড়ে দিতে লাগলেন তার পোশাকের। দেহরক্ষী দুজন এখন অকারণ চেঁচামেচি করছে। তাদের ধমক দিয়ে তিনি বললেন, হুঁকোবর্দার কোথায় গেল? তাকে খোঁজো। ঘোড়াটির গলা থেকে গলগল করে রক্ত পড়ছে, চিৎকার করছে মৃত্যু যন্ত্রণায়। তার বাঁচার কোনো আশা নেই। বন্দুকে আবার টোটা ভরে শশীভূষণ ঘোড়াটির ভবযন্ত্রণা শেষ করে দিলেন। সমগ্র ঘটনাটি ঘটে গেল মাত্র দু তিন মিনিটের মধ্যে। কতখানি বিপদ যে ঘটতে পারত এবং প্রায় বিনা ক্ষতিতে যে উদ্ধার পাওয়া গেল তা উপলব্ধি করতে সময় লাগলো আরও কিছুক্ষণ। হুঁকোবর্দার বেশি নিচে পড়েনি, তাকে উদ্ধার করা হলো। ওরা সবাই মিলে মৃত বাঘটিকে ঘিরে মন্তব্য করতে লাগলো নানা রকম। গায়ে ছাপ ছাপ দেওয়া বেশ বড় আকারের চিতা, এর চামড়া অতি মূল্যবান। একজন দেহরক্ষী জিজ্ঞেস করল, মহারাজ, এর চামড়াটা খুলে নেব? বীরচন্দ্র আবার দুদিকে মাথা নাড়লেন, হাতের ইঙ্গিতে সরে যেতে বললেন তাদের। এবার নিজে কাছে এসে ভালো করে দেখলেন তার আততায়ীকে। সাধারণ বাঘের চেয়েও চিতা অনেক দুঃসাহসী ও হিংস্র। আজ ত্রিপুরা সিংহাসন শূন্য হয়ে যেতে পারত। তিনি পা দিয়ে ঠেলে ঠেলে মৃত বাঘটিকে নিয়ে এলেন খাদের কিনারে। তারপর জোর ধাক্কা দিয়ে ফেলে দিলেন অনেক নিচে। ঘাড় ঝুঁকে সেটা দেখার পর শশীভূষণের দিকে ফিরে বললেন, মাস্টার, তুমি আমার জীবন রক্ষা করলে, এজন্য একটা পুরস্কার তোমার প্রাপ্য। শশীভূষণ বিনীতভাবে বললেন, আপনি যে ইচ্ছা প্রকাশ করলেন এটাই আমার বড় পুরস্কার, আর কিছু চাই না, আমি কর্তব্য করেছি মাত্র। বীরচন্দ্র বলেন, হুম, এটা শুধু কর্তব্য নয়, বীরত্ব, সাহস। ত্রিপুরা রাজ্যকে তুমি অরাজকতা থেকে বাঁচালে, এর পুরস্কার তো তোমাকে নিতেই হবে। কি সেই পুরস্কার জানো? শশীভূষণ চুপ করে রইলেন। বীরচন্দ্র তার হাত থেকে বন্দুকটি নিয়ে বলেন, এর যথার্থ পুরস্কার এই মুহূর্তে তোমার মৃত্যুদণ্ড। দুচক্ষু বিস্ফারিত হয়ে গেল শশীভূষণের। বীরচন্দ্রের শীতল কণ্ঠস্বর শুনেই বোঝা যায় তিনি কৌতুক করছেন না। তবু তিনি খানিকটা অবিশ্বাসের সঙ্গে বলেন, এত বড় পুরস্কারের যোগ্য তো কিছু আমি করিনি। বীরচন্দ্র বললেন, তুমি একজন মাস্টার, তোমার তো বন্দুক ধরার কথা নয়। তোমার উচিত ছিল ভয় কাপড় নষ্ট করে ফেলা কিংবা রাস্তায় গড়াগড়ি দিয়ে বলির পাঁঠার মতন চেঁচানো। তুমি গুলি চালিয়ে আমার প্রাণ বাঁচালে কেন?
বীরচন্দ্র বন্দুক তুলে তাক করলেন শশিভূষণের দিকে। শশিভূষণ এখনো বুঝতে পারছে না এটা কি ধরনের মশকরা। বীরচন্দ্র একটা দীর্ঘশ্বাস ফেলে আবার বললেন, ত্রিপুরার মহারাজ একটা সামান্য বাঘের আক্রমণ থেকে আত্মরক্ষা করতে পারেনি, এটা কি তার পক্ষে গৌরবের কথা? তার অপদার্থ দেহরক্ষীগুলো বন্দুক ধরতেই শেখেনি। ত্রিপুরার মুকুট রক্ষা করলো কিনা এক ধুতি পাঞ্জাবি পরা বাঙালি বাবু? ঠাকুর লোকেরা শুনে হাসবে। না, এর কোনো প্রমাণ রাখা যায় না। বাঘের থাবায় আসলে মরেছ তুমি, বুঝলে? দেহরক্ষীরা পাংশু মুখে ঘ্যাঁসঘ্যাঁসি করে দাঁড়িয়ে আছে। তাদের দিকে কটমট করে তাকিয়ে বীরচন্দ্র বলেন, এই হারামজাদারা, তোরা যদি একটা কথা বলিস তাহলে গর্দান যাবে। বীরচন্দ্র বন্দুক উঁচিয়ে রইলেন শশিভূষণের দিকে। তিনি ভয় পাননি, তার ওষ্ঠ তিক্ত হয়ে গেছে। এই মুহূর্তে যদি মৃত্যু হয় তবে তার মুখে লেগে থাকবে একটা বিরক্তির ছাপ। বীরচন্দ্র এবার আপন মনেই বললেন, আমি কখনো নিজের হাতে মানুষ মারিনি, আজই কি প্রথম মারব? বড় বিশ্রী ব্যাপার। এই মাস্টারটি ছবি তোলার অনেক কিছু বোঝে, এমন লোক কি আর পাবো? বন্দুক নামিয়ে দিয়ে তিনি বললেন, ওহে মাস্টার, তোমার প্রাণটা বাঁচাবার একটা রাস্তা আছে। শপথ করো এই ঘটনা কোনো দিন কারুর কাছে প্রকাশ করবে না। শশিভূষণ কোনো উত্তর দিলেন না। বীরচন্দ্র এবার মিনতির সুরে বললেন, এখানে তো একটা কথা উচ্চারণ করবেও না, এমনকি কলকাতায় তোমার বাড়ির লোকদের চিঠি লিখেও জানাবে না। শশিভূষণ তবু বললেন না কিছুই। বীরচন্দ্র শশিভূষণের কাছে এসে তার কাঁধে হাত রেখে বললেন, কথা দাও মাস্টার, তোমার কথাই যথেষ্ট। তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমার মানটা বাঁচিও। শশিভূষণ বললেন, এতদিন আমায় দেখছেন, আপনার বোঝা উচিত ছিল নিজের সম্পর্কে বেশি কিছু বলা আমার স্বভাব নয়। যাই হোক, এবার কি আমরা ফিরে যাব না এগোবো? বীরচন্দ্র বললেন, ফিরব কেন, যাব, শেষ পর্যন্ত যাব। তিনি দেহরক্ষীদের একটি অশ্বে আরোহণ করলেন। তারপর একটু আগে সব কিছু যেন ভুলে গিয়ে হালকা গলায় বললেন, মাস্টার, তুমি বন্দুক চালাতে শিখলে কোথায়? আমার ধারণা ছিল কলকাতার কলেজে পড়া বাবুরা কলম ছাড়া আর কিছু ধরতে জানে না। শশিভূষণ নিজের বংশের কথা বিশদ না করে শুধু বলেন, আমার উঠতি বয়সটা কেটেছে মুর্শিদাবাদে, সেখানকার বনে জঙ্গলে শিকার করেছি। বাঘও মেরেছ নিশ্চয়ই? প্রথম বাঘ এরকম চটপট কেউ মারতে পারে না। তা মেরেছি দু একটা। ছিলে বাঘ শিকারি, তারপর মাস্টারের মতো নিরীহ কাজ বেছে নিয়ে এলে কেন এখানে?
আমার উত্তরটা শুনলে হয়তো বিশ্বাসযোগ্য হবে না মহারাজ। এসেছি ত্রিপুরাকে ভালোবেসে। বিশ্বাস করা সত্যিই শক্ত। সবাই আসে কোনো না কোনো মতলবে, স্বার্থের সন্ধানে। নিঃস্বার্থ ভালোবাসা যে বড় দুর্লভ বস্তু। মাস্টার, তুমি ত্রিপুরা রাজ্যটিকে ভালোবাসো না এখানকার কোনো সুন্দরীতে তোমার মন মজেছে? শশিভূষণের এখন গল্প করার মেজাজ নেই। মুখের সামনে বন্দুক তুলে যদি কেউ হত্যার হুমকি দেয়, তারপর কারই বা মেজাজ ঠিক থাকে? কিন্তু বীরচন্দ্রের স্বভাব যেন শিশুর মতন, তিনি এরই মধ্যে হালকা গলায় হাসছেন। কয়েকবার চড়াই উতরাইয়ের পর তাঁরা এসে থামলেন একটা ঝর্ণার সামনে। সমতল থেকে অনেকখানি উচ্চে, চতুর্দিকে ঘোর জঙ্গল, যতদূর দেখা যায় শুধু পাহাড় ও উপত্যকা। ঝর্ণাটার এক পাশে একটা ছোট মন্দির, কাছাকাছি জঙ্গল পরিষ্কার করা। এদিকে সেদিকে ছড়িয়ে রয়েছে কয়েকটা পাথরের উনুন, পোড়া কাঠ আর ভাঙা মালসা। বোঝা যায় তীর্থযাত্রীরা এখানে রান্না করে খায়। মন্দিরটি এমন কিছু দর্শনীয় নয়, কিন্তু পাশেই দেওয়ালের মতন যে খাড়া পাহাড়, সেদিকে তাকিয়ে দুজনেই বিস্ময়ের শব্দ করে উঠলেন। সেই পাথরের দেওয়ালের গায়ে খোদাই করা আছে একটি বিশাল মুখ, তার তিনটি চোখ, একদিকে একটি ত্রিশূল। মহারাজ অস্ফুটস্বরে বললেন, কাল ভৈরব। শশিভূষণ ঘোড়া থেকে নেমে চামড়ার ব্যাগ খুলে ক্যামেরা বার করলেন। এদিক ওদিক তাকাতে তাকাতে বললেন, আরও অনেক খোদাই করা মূর্তি আছে, ওই যে বিষ্ণু, সুদর্শন চক্র, গরুড়। ঝর্ণাটির জলধারা ক্ষীণ। হেঁটে পার হয়ে এলেন দুজনে। পাহাড়ের গায়ে দেখতে লাগলেন একের পর এক মূর্তি। বীরচন্দ্র বললেন, এই সেই ঊনকোটি তীর্থ। শশিভূষণ বললেন, এ পর্যন্ত আমি ঠিক বিশ্বাস করতে পারিনি, ভেবেছিলাম গল্প কথা। এই দুর্গম পাহাড়ের গায়ে কে এত মূর্তি খোদাই করে রাখবে? কার জন্য? মন্দিরেও তো কেউ থাকে না। বীরচন্দ্র বললেন, ঊনকোটি, তার মানে জানো, এক কোটির থেকে মাত্র একটি কম। এত মূর্তি ও ছবি যে আছে তা সব আজ পর্যন্ত কেউ দেখেনি। শুনেছি হাজার বছর আগে শিবের ভক্তরা এখানে এসব করে গেছে। প্রতি বছর অশোক অষ্টমীর সময় এখানে তীর্থযাত্রীরা দূর দূর দেশ থেকে আসে। শশিভূষণ বলেন, এই যে শিল্পের খনি, ইতিহাসের খনি, এখানে আসার আগে আমি কোনোদিন ঊনকোটির নামও শুনিনি। স্ট্যান্ডের ওপর ক্যামেরা বসিয়ে ছবি তোলার ব্যবস্থা হলো। কোনোটা বীরচন্দ্র তুলছেন, কোনোটা শশিভূষণ। ছবি অবশ্য ভালো আসার সম্ভাবনা কম। এখানকার আকাশ মেঘলা, যথেষ্ট আলো নেই।
পাহাড়ের ধারে ধারে খাদ নেমে গেছে, দেখা যায় অনেক দূর পর্যন্ত। কোনো কোনো স্থানে নিচে নামার জন্য সিঁড়ির চিহ্ন রয়েছে, অর্থাৎ এককালে সিঁড়ি ছিল, এখন ক্ষয়প্রাপ্ত। তবু সেই চিহ্ন ধরে নামতে নামতে আরও দেওয়াল চিত্র ও ভাস্কর্য দেখা যায়। শশিভূষণ এরই মধ্যে একশোর বেশি দেখেছেন, সত্যিই যেন শেষ নেই। বেশি নিচে নামতে সাহস হয় না, তাহলে আবার উপরে ওঠা খুবই কষ্টকর হবে। তাছাড়া এক জায়গা থেকে স্পষ্ট দেখা গেল নিচের উপত্যকা অরণ্য মর্দন করে চলেছে হাতির পাল। বীরচন্দ্রের ভারী চেহারা, পাহাড়ে বেশি ওঠানামা করলে তিনি শ্রান্ত হয়ে পড়েন, শ্বাসকষ্ট হয়। শশিভূষণ এক একদিক দেখে এসে মহারাজকে মূর্তিগুলির বর্ণনা দেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, হনুমান, গণেশ, নানান ভঙ্গিমার কিন্নরী, বুদ্ধ, শিব, ভগীরথ, রাবণ, কি নেই। একসময় শশিভূষণও পরিশ্রান্ত হয়ে পড়লেন, তবু ফিরে যেতে ইচ্ছে করে না। মহারাজের পাশে বসে তিনি সম্পূর্ণ এলাকাটির পরিপার্শ্বের রূপ উপভোগ করতে লাগলেন। একসময় তিনি অভিভূতভাবে বললেন, মহারাজ, ত্রিপুরা যে এত সম্পদ আছে তা সারা ভারতবর্ষের মানুষের জানা উচিত। অজন্তার কথা শুনেছেন? মহারাষ্ট্রের এক দুর্গম অঞ্চলে পাহাড়ের গুহার মধ্যে বৌদ্ধ শিল্পীরা কি সব অপূর্ব শিল্প সম্পদ রেখে গেছেন। বহুকাল লোকে সেই সব শিল্পকীর্তির কথা জানতই না। ইংরেজরা এই শতাব্দীতে পুনরাবিষ্কার করেছে। ইংরেজরাও কি ত্রিপুরায় এই ঊনকোটির সন্ধান জেনেছে? বীরচন্দ্র তন্ময় হয়ে চেয়ে আছেন, কোনো উত্তর দিলেন না। শশিভূষণ আবেগের সঙ্গে বলেন, আমার ইচ্ছে করে সারা জগতের মানুষকে ডেকে এনে দেখাতে, কিন্তু আমার কথা কে শুনবে? সেই জন্যই বলছিলাম মহারাজ, কলকাতায় ত্রিপুরা সরকারের একটা কেন্দ্র থাকলে এসব জিনিসের প্রচার হতো। ভারতের রাজধানীতে এখন সারা পৃথিবীর মানুষই আসে। যেন ধ্যান ভঙ্গ করে বীরচন্দ্র বললেন, হুম, তোমার প্রস্তাবের সারবত্তা আছে, তা ঠিক। তাহলে সেই ব্যবস্থাই করা যাক। বাড়ি বানাতে সময় লাগবে, তার আগে কলকাতা শহরে একটা বড়সড় বাড়ি ভাড়া করলেই হয়। তার এক অংশে আমি গিয়ে মাঝে মাঝে থাকবো, আর এক অংশে হবে আমার সরকারের দপ্তর, তুমি হবে সেই দপ্তরের নিয়ামক। শশিভূষণ চমকে উঠে বলেন, আমি? না না, আমি না, অপর কারোর উপর ভার দিন, ও দায়িত্ব নিতে আমি রাজি নই। বীরচন্দ্র ভুরু কুঞ্চিত করে বললেন, তোমারই প্রস্তাব, অথচ তুমি রাজি নও কেন? শশিভূষণ বললেন, আমি ত্রিপুরাতেই থাকতে চাই, এখানে আরও কত কি দেখার আছে, কলকাতায় চাকরি করা আমার পক্ষে সম্ভব নয়।
আমি যদি বলি তোমায় যেতেই হবে, তোমার পাঠশালায় তো ছাত্র জোটে না। আমি ঠিক করেছি ও পাঠ এবার চুকিয়ে দেব, রাজধানীতে একটা কলেজ বানাবো, সেখানে সাধারণ ঘরের ছাত্ররাও পড়বে, রাজকুমাররাও ইচ্ছে হলে পড়বে। তবে সে কলেজ বানাতে তো দেরি লাগবে, ততদিন তুমি কি করবে? তোমার যে আর চাকরি থাকবে না। আপনার এখানে চাকরি না থাকলে আমি পরিব্রাজক হব। ইংরেজের রাজত্ব সীমার মধ্যে আমি কোনোদিন চাকরি করতে যাব না। পরম করুণাময়ের কৃপায় নিজের ব্যয়ের সংস্থান আছে। ওহে শশী মাস্টার, তুমি দেখছি বেশ ঘাড় ব্যাঁকা। আমি বললাম তোমাকে কলকাতায় যেতেই হবে, তুমি তা প্রত্যাখ্যান করলে। কোনো রাজা মহারাজের মুখের ওপর কেউ এমন কথা বলে? তার ফল কি হয় জানো না? যদি বেয়াদপি করে থাকি তাহলে ক্ষমা করবেন মহারাজ। আপনি কুমারদের পাঠশালা তুলে দিচ্ছেন, আমিও ইস্তফা দিচ্ছি। আমি আর কোনো চাকরিই চাই না। ইস্তফা দেওয়ার তো আর প্রশ্নই ওঠে না। রাজার মুখের ওপর যদি কেউ কথা বলে তাতে রাজার ক্রোধের উদ্রেক হয়। যে রাজার ক্রোধ নেই তাকে কেউ মানে না। রাজার ক্রোধ হলে সেই বেয়াদবকে শাস্তি দিতেই হয়। তোমাকে শাস্তি দিতে আমি বাধ্য। শাস্তি দিন, আমি মাথা পেতে নেব। মাথা পেতেই নিতে হবে তোমায়। তোমার ধর থেকে মাথাটা বিচ্যুত হয়ে যাবে সবার চোখের আড়ালে। তোমার ধর কিংবা মাথা কেউ আর খুঁজে পাবে না, জঙ্গলের মধ্যে পুঁতে দেওয়া হবে। কোনো এক সময় তা নিয়ে ভোজের উৎসব করবে বন্য জন্তুরা। মহারাজ, আজ সকালে আপনি এক বিচিত্র মেজাজে আছেন। এই নিয়ে দ্বিতীয়বার আমাকে পৃথিবী থেকে অদৃশ্য করে দেবার কথা বললেন, কিন্তু এত তাড়াতাড়ি পৃথিবী ছাড়ার একেবারেই ইচ্ছে নেই আমার। বীরচন্দ্র হা হা শব্দে উচ্চহাস্য করলেন। উঠে দাঁড়িয়ে বললেন, তোমার মতন একটি গুণীকে একেবারে শেষ করে দিতে আমারই কি ইচ্ছে হয়? আমাকে বাধ্য করো না, আমার কথা মানো, শাস্তি পেতে হবে না। কলকাতায় যাও, আমার জন্য বাড়ি প্রস্তুত করে রাখো। কলকাতায় গেলেও তুমি তো ইংরেজের রাজত্বে চাকরি করছো না, তুমি প্রতিনিধি থাকছো স্বাধীন ত্রিপুরায়। আহ, এবার ছোট রানীকেও কলকাতায় নিয়ে যাব। তাকে একদিন ঘোড়ায় চড়াবো কেল্লার মাঠে, গঙ্গার ধারে। সে কত খুশি হবে।